আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে আপনাদের স্বাগতম। এবার আপনাদের জন্য আমরা বিয়ের বেনারসি শাড়ি এনেছি। আমাদের কাছে প্রচুর বেনারসি শাড়ি আছে, আপনারা শাড়ি চাইলে দেখতে পারবেন। জাস্ট আমরা এখন স্যাম্পলগুলো আপনাদের দেখাই দিচ্ছি, আপনারা দেখেন যে হাজার হাজার পিস আছে আমার কাছে বিয়ের বেনারসি শাড়ি। এখন আমরা জাস্ট স্যাম্পলগুলো আপনাদের দেখাই দিচ্ছি, আপনারা দেখেন খুব সুন্দর শাড়িগুলা, যে কোনো অনুষ্ঠানে প্রোগ্রামে পরার জন্য খুবই সুন্দর। এটা আঁচল, এটা হলো বডিটা, ফুল বডিটা একেবারে গর্জিয়াস কাজ করা। আর এটা কিন্তু সম্পূর্ণ ডিপ জারি সুতা দিয়ে কাজ করা। একটা সুতা আছে ক্যাটক্যাটা, ওটা বাজারের দাম অনেক কম শাড়ির। আর আমাদেরটা আপনার পিওর বডির মধ্যে আপনার ম্যাট জারি সুতা যেটাকে বলে সেটা। এটা হবে, এটা যাবে কুচিতে, কুচিটা সম্পূর্ণ আলাদা। একেবারে রিজনেবল দামে আমরা আপনাদের দিচ্ছি মাত্র 2500 টাকায় এই বেনারসি শাড়িগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং ভালো মানের শাড়ি, যে কোনো অনুষ্ঠানে প্রোগ্রামে পরার জন্য সুন্দর কোয়ালিটি, মাত্র অনলি 2500 টাকায় এত সুন্দর শাড়িগুলো আমাদের কাছে পাবেন। এটা কিন্তু বিয়ের বেনারসি, চাইলে আপনারা পার্টিতেও পরতে পারবেন। এটা আঁচলটা, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ, একেবারে গর্জিয়াস। আর এই যে এটা যাবে কুচিতে, কুচিটা সম্পূর্ণ আলাদা লতানো কাজ করা, এই কাজটা সম্পূর্ণ কুচিতে যাবে। আরো সুন্দর সুন্দর কালার, যে প্রত্যেকটা শাড়ি খুললে এত সুন্দর লাগবে যে আসলে বলার বাইরে। এটা হলো সিলভার জারি সুতা দিয়ে কাজটা করা হয়েছে, খুব সুন্দর একটা শাড়ি, সিলভার জারি সুতার কাজ। এটা আঁচল, এটা হলো বডি, ফুল বডিটা একেবারে লতানো কাজ করা, একেবারে আনকমনের মধ্যে। দাম একেবারে রিজনেবল দাম, মাত্র 2500 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস সহ। এই একটা শাড়ি দেখেন ভিউয়ার্স, আর কাপড়গুলা কিন্তু খুব সফট, একেবারে সফট। এই যে আমি ধরতেছি, আপনারা দেখেন আমার গার সাথে একেবারে লেগে থাকে, খুবই সফট। এটা আঁচল, এটা হলো বডি। এগুলো আপনারা বিয়ে পার্টিতে যে কোনো অনুষ্ঠানে পরতে পারবেন। মূলত এটা বিয়ের বেনারসি শাড়ি। খুব সুন্দর কালেকশনগুলা আপনারা নিতে পারবেন মাত্র 2500 টাকা। আপনার এগুলা বড় বড় শোরুমে গেলে স্থান পরিবর্তন হলে এক একটা শাড়ির দাম হবে আপনার 6 থেকে 8 হাজার টাকা। অনেকে 10-12 হাজার টাকাও সেল করে, কিন্তু আমাদের কাছে একদম এক রেট, মাত্র 2500 টাকা। এই একটা শাড়ি দেখেন ভিউয়ার্স, এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি এটা। এটার দামও পড়ে 2500 টাকা। এটা আঁচলটা, এটা বডিটা, খুব সুন্দর একটা শাড়ি, মাত্র অনলি 2500 টাকা। এই একটা শাড়ি দেখেন, এটা হলো গ্রিন কালার, গ্রিন কালার, এই ধরনের কালারগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, মানে গ্রিনটা কিন্তু ওরকম ক্যাটক্যাটা গ্রিন না, সুন্দর একটা গ্রিন। এটা দামও একমাত্র 2500 টাকা, মাত্র 2500। দয়া করে দামাদামি করবেন না, যারা নিতে চান একদম 2500 টাকায় আপনারা নিয়ে নেবেন আমাদের কাছ থেকে। আর যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, তাদের জন্য আরো কম রাখা যাবে। এটা আঁচল, এটা হলো বডি, ফুল বডিটা কাজ। আর এটা যাবে কুচিতে, কুচিটা সম্পূর্ণ আলাদা। মাত্র 2500 টাকা এই শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। একটা শাড়ি দেখেন ভিউয়ার্স, এটা হলো রেড কালার। রেড কালারটা আরো অনেক সুন্দর একটা রেড। মাত্র 2500 টাকায় আপনারা এই শাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন। সুন্দর একটা নাইস কালার রেড, খুবই সুন্দর, যে কোনো প্রোগ্রামে অনুষ্ঠানে পরার জন্য বেস্ট একটা শাড়ি, মাত্র 2500 টাকা। ওয়াও, ফাটাফাটি কালেকশন, মাত্র 2500 টাকা। মাত্র ওয়ান পিস শাড়ি পেয়েছি, একেবারে আনকমন। এটা আঁচল, এটা হলো বডিটা, খুবই সুন্দর এক্সক্লুসিভ শাড়ি, মাত্র 2500 টাকা পেয়ে যাবেন এক পিস শাড়ি। কার ভাগ্যে আছে জানি না, একেবারে মাথা নষ্ট করার মতো কালারটা। একটা কালার দেখেন, এটা হলো মেরুন কালার। মেরুন কালারটা আরো সুন্দর, চওড়া পার, একেবারে পারটা হলো আপনার কারুকাজটা একেবারে ডিফারেন্স, চওড়া পার। এটা আঁচল, এটা হলো বডিটা, ফুল বডিটা একেবারে গর্জিয়াস কাজ করা। মাত্র 2500 টাকায় আপনারা পেয়ে যাবেন। এটা হলো সি গ্রিন কালার, কন্ট্রাস্টের মধ্যে সি গ্রিন। এটা আঁচলটা, এটা বডিটা, ফুল বডিটা কাজ। এটা হবে কুচিটা আলাদা সম্পূর্ণ, একেবারে ডিফারেন্স একটা শাড়ি, মাত্র 2500। এই একটা শাড়ি দেখেন ভিউয়ার্স, এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, এটার দামও পড়বে মাত্র 2500 টাকা, ফুল অল ওভার কাজ করা। এটা আঁচল, এটা বডি, ফুল বডিটা কাজ করা, পাটটাও একেবারে গর্জিয়াস পার, একেবারে আনকমন লেটেস্ট। আর এই যে এটা যাবে কুচিতে, কুচিটা সম্পূর্ণ আলাদা, মাত্র 2500 টাকায় পেয়ে যাবেন। এই একটা শাড়ি দেখেন ভিউয়ার্স, এটা হলো ফিরোজা কালার। ফিরোজা কালার শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি। এটা আঁচল, এটা বডি, ফুল বডিটা কাজ করা। এটা যাবে কুচিতে, কুচিটা সম্পূর্ণ আলাদা, মাত্র 2500 টাকায় পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, আমাদের একেবারে আনকমন একটা কালার, মানে আনকমন বলতে একবারে কলিজা মেরুন, যেটা অন্তরের একবারে কলিজা মেরুন এই কালারটা।
ইন্নালিল্লাহ।
আর কাজটা কিন্তু একেবারে ছোট কাজের মধ্যে খুব সুন্দর একটা কাজ। এটার দাম পড়বে মাত্র একেবারে পানির দাম 2500 টাকা। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই খুব শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র 2500 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর শাড়িগুলা।
এই একটা শাড়ি দেখেন ভিউয়ার্স, এই শাড়িটা অনেক সুন্দর, এটার দামও পড়বে মাত্র 2500 টাকা। এটা আঁচলটা, এটা বডিটা, ফুল বডিটা কাজ, মাত্র 2500 টাকায় পাবেন। তো আমাদের প্রোডাক্টগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে শেয়ার দিবেন আমাদের পেজটাকে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।